bangladesh এর হামজা নাকি সুনীল ছেত্রী, কে কাকে ঠেকাবেন এ নিয়ে দর্শকদের অনেক প্রশ্ন। আগামী পঁচিশে মার্চ এশিয়ান কাপের ফুটবলে bangladesh ভারত ম্যাচ, সেই ম্যাচের আগে উত্তেজনার পারদ বাড়িয়ে দিয়েছে ভারতের একটা সিদ্ধান্তই। ভারতকে ঠেকাতে bangladesh এর পরিকল্পনা যখন চূড়ান্ত রূপ ধারণ করতে যাচ্ছিল, জাতীয় দল থেকে অবসরে থাকা ফুটবলার চল্লিশ বছর বয়সী সুনীল ছেত্রীকে পুনরায় জাতীয় দলে ফিরিয়ে আনা হয়েছে। bangladesh এর বিপক্ষে খেলতে চূড়ান্ত প্রস্তুতি নিতে ইতিমধ্যে অনুশীলন শুরু করেছেন সুনীল ছেত্রী। ইংলিশ লিগের ফুটবলার বাংলাদেশি বংশোদ্ভূত হামজা চৌধুরী ভারতের বিপক্ষে খেলবেন, এই জন্য bangladesh এর ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করেছেন। ভারতের জন্য নিয়েছিল হামজা মানেই একজন অভিজ্ঞ ফুটবলারের আগমন, bangladesh এর জন্য শক্তি অনেক গুণ বেড়ে যাওয়া। হামজা মিডফিল্ডার হলেও bangladesh এর জার্সি গায়ে হামজা আক্রমণে যাবেন সেটা নিশ্চিত। এমন একজন অভিজ্ঞ ফুটবলার মাঠে থাকলে সেটা প্রতিপক্ষের জন্য আতঙ্কই। সব দেখে শুনে ভারত দেখেছে হামজাকে রক্ষণাবেক্ষণ বোতলবন্দি করতে পারেন এমন একজনই দরকার। ভারতীয় ফুটবলে গুঞ্জন ছিল সুনীল ছেত্রী থাকলে চিন্তাই থাকতো না, কিন্তু সুনীল গত বছর ছয়জন কুয়েতের বিপক্ষে ম্যাচ খেলে জাতীয় দলের জার্সি খুলেছেন। এ মৌসুমে বেঙ্গালুরু এফসিতে খেলেছেন সুনীল, বারোটি গোল করেছেন। সুনীলের অবসরের পর ভারতের ফুটবলে কোনো আন্তর্জাতিক ম্যাচ জিতেনি। কোচ মানালো মার্কুয়েজ দেখেছেন bangladesh এর বিপক্ষে সুনীলের পারফরমেন্স অনেক চমৎকার। bangladesh এর বিপক্ষে ভারত যত ম্যাচ জিতেছে তার সিংহভাগ কৃতিত্ব সুনীলের। ভারতের বিপক্ষে bangladesh এর ম্যাচে জয়ের পর এগিয়ে যাচ্ছিল, সেই ম্যাচ থামিয়ে দিয়ে জয় ছিনিয়ে নিয়েছেন সুনীল। শেষ মুহূর্তে গোল খেয়ে সুনীল ভারতকে বাঁচিয়েছেন। তার সাফল্য ভারতের ফুটবলের আকাশে জ্বলজ্বল করে। ভারতের বিপক্ষে আক্রমণভাবের শক্তি বাড়াতে সুনীলের বন্ধু সুব্রত পাল সুনীলকে ডেকে এনেছেন। সুব্রত পাল এএফসি কাপে সুনীলের সঙ্গে খেলেছেন, দুইজনের মধ্যে গুরুত্বপূর্ণ গভীর সম্পর্ক। এখন ভারতীয় ফুটবলে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন সুব্রত পাল। বন্ধুর ডাকে আর দেশের জন্য লড়াই করতে এক মিনিটও চিন্তা করেননি সুনীল। দেশের জন্য ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত সুনীল। যদিও সুনীল শুধু bangladesh এর বিপক্ষে ম্যাচ খেলবেন না, তার আগে উনিশ মার্চ প্রস্তুতি ম্যাচ খেলবেন মালদ্বীপের বিপক্ষে। মূলত সুনীল স্ট্রাইকার পজিশনে ফুটবলার, আক্রমণে অনেক অসাধারণ ফুটবলার। আর হামজা চৌধুরী ডিফেন্সার মিডফিল্ডার। হামজার সঙ্গে সুনীলের দেখা হবেই। হামজা নিজের পজিশনে খেলবেন, সুযোগ বুঝে ভারতে আক্রমণ করতে যাবেন, গোল করানোর চেষ্টা করবেন, এটাই স্বাভাবিক। সুনীল নামলে bangladesh এর রক্ষণাবেক্ষক তাকে নিয়ে ব্যস্ত থাকবে। সুনীলের দিকে কড়া নজর রাখতে হবে হামজাকে, তাতে সুনীলের পেছনে পুরো দলের উপর চাপ কমতে পারে। সুনীল চাইবেন হামজাকে তার পজিশনে ব্যস্ত রাখতে। হামজা এবং সুনীল দুইজনের উপস্থিত মাঠে লড়াই যুদ্ধ হবে সেটা নিশ্চিত। কে কাকে দমিয়ে রাখতে পারবেন এখন সেটার দেখার বিষয়। সুনীলকে নিয়ে bangladesh এর বিপক্ষে দল ঘোষণা করেছে ভারতীয় ফুটবল সংস্থা। সুনীল নাকি হামজা, কে কাকে ঠেকাবেন? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।